RG Kar হাসপাতালে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। দুবছর আগে টালা থানায় অভিযোগ করেছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার akhtar ali. সেই মামলাতেই এবার তাঁর বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা আলিপুর বিশেষ সিবিআই আদালতের। বিচারকের নির্দেশ, akhtar আলীকে দ্রুত গ্রেফতার করতে হবে।
akhtar ali RG Kar হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার, হাসপাতালে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ তুলে 2024 সালে সরব হন। হুইসেল ব্লোয়ার হিসেবে নিশানা করেন আরজিকরের তখনকার অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। টালা থানায় অভিযোগও দায়ের করেন। এবার তাঁর বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারের করা দুর্নীতির অভিযোগ তদন্ত করছে সিবিআই এবং ইডি। শুক্রবার আলিপুর বিশেষ সিবিআই আদালতে হয় শুনানি। সেখানেই অভিযোগকারী akhtar আলীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন বিচারক। এর আগে আদালতে 5 বার হাজিরা দেননি akhtar ali, তাই এবার তাঁর বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। এদিন শুনানির সময় akhtar আলীর আইনজীবী বলেন, তাঁর মক্কেল অসুস্থ, হাইকোর্টে তাঁর আগাম জামিনের আবেদন খারিজ হয়েছে, তিনি নার্সিংহোমের চিকিৎসাধীন, চিকিৎসক বেড রেস্টের পরামর্শ দিয়েছেন। তখন বিচারক বলেন, কি এমন হয়েছে যে নার্সিংহোমে চিকিৎসাধীন, চিকিৎসক বেড রেস্ট নিতে বলেছেন আর উনি ভর্তি হয়ে গেলেন, নার্সিংহোমকে কেন বিপদে ফেলছেন? এই সময় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবী বলেন, আমার মক্কেল জেলবন্দি আর akhtar ali আদালতের নির্দেশ অমান্য করেই চলেছেন। 12 বছরের বেশি সময় ধরে দুর্নীতির সঙ্গে যুক্ত, ইচ্ছাকৃতভাবে আদালতের আদেশ অমান্য করেছেন। তখন বিচারক বলেন, এই অসুস্থতার বিষয়ে আদালত সন্তুষ্ট নয়, akhtar আলীর বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করা হচ্ছে, যত দ্রুত সম্ভব তাকে গ্রেফতার করতে হবে।
corruption কিছু যদি আর্জি করে সেই সময় হয়ে থাকে, সেটা akhtar আলীর নেতৃত্বেই হতো এবং সমস্ত ডকুমেন্ট আমরা দেখাচ্ছিলাম, কিন্তু সেই সময় সিবিআই সেই ডকুমেন্টগুলোর গ্রহণযোগ্যতা থাকা সত্ত্বেও কোনোভাবেই মেনে নেয়নি। কোর্ট সামন করেছিলেন, কোনোভাবেই উনি আসছিলেন না। তাই কোর্ট আজকে এই সমস্ত কিছু কনসিডার করে বলেছেন যে উইলফুলি উনি এইভাবে অ্যাভয়েড করছেন কোর্টকে এবং সমস্ত অ্যাকিউজ জেলের মধ্যে আছি তাদের বিচার ব্যবস্থাও থামিয়ে রেখেছেন উনি। আর যে সমস্ত কাগজপত্র উনি দিয়েছেন জমা, মেডিকেল ডকুমেন্ট, সেগুলোও কোর্টের কাছে গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য মনে হয়নি। এই সব কিছু কনসিডার করে উনি ওনার বিরুদ্ধে non bailable warrant issue করেছেন।
2024-এ akhtar ali দাবি করেন, সন্দীপ ঘোষের জমানাতেই আরজিকর থেকে বেওয়ারিশ দেহ বেসরকারি ল্যাবরেটরিতে বিক্রি করা হয়।
উনি ডেড বডিগুলো ওয়ার্কশপের জন্য দিয়ে দিতেন, বিক্রি করে দিতেন। আনক্লেম বডি, পিএম বডি, এটা নিয়ে কমপ্লেন হয়েছিল, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন থেকে তদন্ত করেছিল।
বায়োমেডিক্যাল ওয়েস্ট যেটা syringe use, saline bottle, rubber gloves, hand gloves, এগুলো ইউজ, সেটাকে চ্যানেলাইজ করে কিছু বাংলাদেশি সিটিজেন এটাকে নিয়ে যাচ্ছিল এবং ওখানে গিয়ে রিসাইকেল করছিল।
এদিন আলিপুর ইডির বিশেষ আদালতে আরজি করে দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করে ইডি। সেই চার্জশিটে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনের নাম। ৬৮ পাতার চার্জশিট এবং তার সঙ্গে ২০০০ পাতার নথি আদালতে জমা দিয়েছে ED. Amit Sarkar, news 18 Bangla.